আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, অতি সম্প্রতি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং সেদেশের উপপ্রধানমন্ত্রী তিনি বাংলাদেশ সফর করে গেলেন। এই সফরের সময় তিনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে দেখা করেছেন। বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন তার সঙ্গে গিয়ে তার বাসভবনে সৌজন্য সাক্ষাৎ করেছেন। আর জামাতের আমির, অসুস্থ জামাতের আমির, সেখানে গিয়েও তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। বেগম জিয়ার সঙ্গে তার যে সাক্ষাৎকারটি, এটি ছিল হৃদয়গ্রাহী। এই বয়োবৃদ্ধা প্রবীণা বাংলাদেশের রাজনীতির কিংবদন্তি ভদ্রমহিলাকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী যেভাবে দাঁড়িয়ে সম্মান জানিয়েছেন, যেভাবে তার হাত স্পর্শ করে তার প্রতি মমত্ব শ্রদ্ধা নিবেদন করেছেন, এটি এই বাংলায় অন্য কোনো এই বেগম খালেদা জিয়ার বয়সী যারা রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন ইতিপূর্বে, তাদের জীবনে কখনো এরকম সৌভাগ্য হয়নি। তো উনি এর বাইরে ছোট বড় অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে সঙ্গে দেখা করেছেন এবং পাকিস্তান দূতাবাসের আয়োজিত যে সংবর্ধনা সভা, সেখানে পাকিস্তান এম্বাসির যারা গুড বুকে রয়েছেন, বিভিন্ন সময় সেনা কর্মকর্তা, সাবেক সেনা কর্মকর্তা, মানে সাবেক সেনা কর্মকর্তা, রাজনীতিবিদ, সাংবাদিক, সাহিত্যিক, তো সেখানে তারা একটা মিলন মেলা বসিয়েছিলেন এবং সেখানে যিনি এসেছেন জনাব ইসহাক দার, ওনার সঙ্গে ছবি তোলার জন্য, ওনার সঙ্গে কথা বলার জন্য যেভাবে মানুষের আগ্রহ, উৎসাহ এবং উদ্দীপনা দেখা গেছে, অমনটি আসলে বাংলাদেশেও আমি খুব নিকট অতীতে দেখিনি। আমাদের দেশে কিছুদিন আগে আনোয়ার ইব্রাহিম এসে গেছেন, কিংবদন্তির প্রধানমন্ত্রী, মালয়েশিয়ার যে বর্তমান প্রধানমন্ত্রী, তার যে সংগ্রামী জীবন অতুলনীয়। তো তিনি আসার পরেও তার সঙ্গে কিন্তু মানুষের এরকম আগ্রহ দেখিনি। তারপর আরও অনেকে তো আসেন বিভিন্ন সময় বাংলাদেশে, নরেন্দ্র মোদী এসেছেন, কিন্তু নরেন্দ্র মোদীর সঙ্গে ছবি তুলতে হবে, পাকিস্তান এম্বাসির যে দৃশ্য, ওরকম দৃশ্য ভারতীয় রাষ্ট্রদূত বহুবার বহু অনুষ্ঠান করেছেন, এটা একটা ফরমাল। কিন্তু যাকে বলা হয় এই যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এলেন, পাকিস্তান দূতাবাসে মনে হলো 133টি পূর্ণিমার চাঁদ উঠেছে। মানুষের মনে সেই চাঁদের যে আলো, সে আলো বিকশিত হয়েছে। জ্যোৎস্নার আলোয় তারা সবাই গান গাওয়ার চেষ্টা করেছে যে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে সেখানে। তো আমরা এগুলো দেখছিলাম এবং এটা স্বাভাবিক। স্বাভাবিক হলো ভারত শেখ হাসিনার বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর যেভাবে শেখ হাসিনার পক্ষ অবলম্বন করেছে, অ্যাজ it is মনে হচ্ছে যে তারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বাইরে অন্য কাউকে এখন পর্যন্ত আস্থা আনতে পারেনি। bnp, জামাত বিভিন্ন সময় চেষ্টা করেছে তাদের সঙ্গে একটা সুসম্পর্ক স্থাপন করার জন্যে, কিন্তু যেই মুহূর্তে কাউকে ট্যাগ দেওয়া হচ্ছে যে এরা ভারতের এজেন্ট, রয়ের এজেন্ট, অমনি তারা সেখান থেকে ইউটার্ন নিচ্ছে। ফলে কি হলো, ভারতের পক্ষ থেকে বা bnp র পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে চেষ্টা সত্ত্বেও সেখানে এরকম কোনো রসায়ন গড়ে ওঠেনি যে রসায়নের ফলে আওয়ামী লীগকে বাদ দিয়ে, শেখ হাসিনাকে বাদ দিয়ে কোনো একটা রাজনৈতিক শক্তির সঙ্গে ভারত যে ঐক্য করবে সেটা এখনও তৈরি হয়নি। ফলে তাদের যে পুরনো বন্ধু আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টি কিংবা ধরুন অন্যান্য আওয়ামী লীগের সাথে যারা সংগঠন হিসেবে ছিলেন, সেটা রাশেদ খান মেনন বলেন, হাসানুল হক ইনু সাহেব বলেন, অন্য যারা ছিলেন, এখন পর্যন্ত ভারত তাদেরকে মনে করছেন যে এরাই আমাদের পিয়ারের দোস্ত, ভালোবাসার বন্ধু, এরাই আমাদের অভাবের যাকে বলে সঙ্গী, বিপদের সঙ্গী। এবং তাদের সেই বন্ধুদেরকে রাজনীতিতে পুনর্বাসন করার জন্য, বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য বা বাংলাদেশের ক্ষমতায় তাদেরকে অধিষ্ঠিত করানোর জন্য ভারত জলে স্থলে অন্তরিক্ষে গত এক বছর ধরে যে চাপ তাপ সৃষ্টি করছে, এটি বর্তমান সরকারের জন্য ক্রমশই দুরূহ হয়ে পড়েছে। বর্তমান সরকার নানাভাবে চেষ্টা করেছে যাকে বলা হয় ভারতের সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করার জন্য, কিন্তু ভারত সাড়া দেয়নি। ভারত প্রথম দিকে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আগামীতে যে নির্বাচন হবে সেক্ষেত্রে জনগণের যারা ভোটে নির্বাচিত হবে, একটা নির্বাচিত সরকার তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে। কিন্তু আসলে কোনো গণতান্ত্রিক দল বা রাজনৈতিক দল এখন পর্যন্ত ভারতের বিশ্বাস এবং আস্থা স্থাপন করতে পারেনি। চেষ্টা হয়তো করেছে, বাট এটা ভারতের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি, অথবা ভারত যেভাবে রাজনৈতিক দলগুলোকে চাচ্ছে ঠিক ওইভাবে হয়নি। ফলে এখন পর্যন্ত আওয়ামী লীগ এবং ভারতের যে বন্ধুত্ব, এটি বলতে গেলে একেবারে হরিহর আত্মা, আম দুধের মতো মিশে গেছে। ফলে এখানে বিকল্প কোনো কিছু হচ্ছে না। অধিকন্ত আওয়ামী লীগ এবং ভারতের যে রাজনৈতিক বন্ধন, এটি এখন ভারতের ইজ্জত কা সওয়াল হয়ে গিয়েছে। ভারতের সর্বদলীয় বৈঠকে এখানে ছোট বড় সকল রাজনৈতিক দলগুলো এক বাক্যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে সমর্থন দিচ্ছে এবং তারা মনে করছে যে ভারতের সেভেন সিস্টারকে রক্ষা করা, ভারতের ঐক্য এবং সংহতি রক্ষা করা এবং বাংলাদেশে তাদের স্বার্থ রক্ষা করার ক্ষেত্রে আওয়ামী লীগের বিকল্প নেই। এবং এটা আমাদের এই দেশে একটা নিদারুণ যাকে বলে আতঙ্ক তৈরি করেছে। ভারত বিরোধী আতঙ্ক, ভারত বিদ্বেষী আতঙ্ক, তারপরে আওয়ামী লীগ বিরোধী আতঙ্ক, আওয়ামী লীগ বিদ্বেষী আতঙ্ক, সব মিলিয়ে যে একটা হাহাকার অবস্থা, সেই হাহাকারের মধ্যে পাকিস্তান যখন এগিয়ে আসতে চাচ্ছে, সেটা পাকিস্তানের একটা জাহাজ হোক, বিমান হোক, পাকিস্তানের একজন রাষ্ট্রদূত হোক, একজন পররাষ্ট্রমন্ত্রী হোক, উপপ্রধানমন্ত্রী হোক, anybody, anything come from Pakistan, এটা মনে করছে যে বাংলাদেশের পাওয়ার politics একটা ব্যালেন্স। একইভাবে চীনের পক্ষ থেকে যখন কোনো প্রস্তাব আসছে, সাহায্য আসছে, এটাকে তারা একটা সাহারা অর্থাৎ আশ্রয় দাতা হিসেবে তারা মনে করছে চীনকে। এবং চীন এবং ভারত, যেখানে বলা হয় দাকুমড়া, চীন এবং পাকিস্তান বন্ধু, পাকিস্তান ভারত বন্ধু। তো এখানে তোমার শত্রু মানে আমার শত্রু, তোমার বন্ধু আমার বন্ধু, এইটার যে বিপরীত যেটা আছে, তোমার শত্রু আমার বন্ধু, আবার তোমার বন্ধু আমার শত্রু, এই থিওরিতে এখন বাংলাদেশ যেতে চাচ্ছে। এদিকে বাংলাদেশে যারা জনগোষ্ঠী, তাদের একটা বিরাট অংশ তারা যে কোনো মূল্যে ভারতের আধিপত্য ঠেকাতে চাচ্ছে। সীমান্ত ভারত বন্ধ করে দিয়েছে বলতে গেলে, ব্যবসা বাণিজ্য বেশিরভাগ ক্ষেত্রে খুব সীমিত আকারে হচ্ছে। একেবারে ভিসা প্রদানের ক্ষেত্রে, ভারতে যাতায়াতের ক্ষেত্রে বলতে গেলে এত এর সংখ্যা কমে গেছে যেটা বলার মতো নয়। এবং ভারত বাংলাদেশের জন্য যে সকল সম্ভাবনার দ্বার খুলে দিয়েছিল, প্রায় সব দ্বারগুলো বন্ধ করে দিয়েছে। কিন্তু আমরা এখন পর্যন্ত ভারতের জন্য যে সম্ভাবনার দ্বার খুলে দিয়েছিলাম, তার একটাও আমরা এখন পর্যন্ত বন্ধ করতে পেরেছি কিনা আমি জানি না। আদানির বিদ্যুৎ তো আমরা এখন পর্যন্ত বন্ধ করতে পারিনি। এবং অন্যদিকে আমরা পাইপলাইনের মাধ্যমে ভারত থেকে যে তেল আনার জন্য বিশাল একটা বিনিয়োগ করেছিলাম, তো সেই ভারত থেকে এখন আমরা তেল আমদানি করছি কিনা, তারপরে সেই তেল কিভাবে আসছে, এটাও আমরা কিন্তু এখন পর্যন্ত জানি না। তো সেক্ষেত্রে হয়তো ভারতকে একচেটিয়া ব্যবসা বাণিজ্য তার মান ভাঙানোর সরকার চেষ্টা করছে, কিন্তু সরকার সেটা পারছে না। তো এই যে একটা অবস্থা চলছে, সেই অবস্থার মধ্যে যখন যাকে বলা হয় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এলেন, তখন এখানে একটা খুশির বন্যা, আনন্দের বন্যা সঙ্গতি কারণে বইবে। যারা বিপদে পড়েছেন বিভিন্ন সময়, আমিও পড়েছি, তো বিপদের সময় যখন কেউ একটু মুচকি হাসি দেয়, কেউ একটু আশ্বাস দেয়, প্রশ্বাস দেয়, সান্ত্বনা দেয়, ওটা তখন হৃদয়ে একটা চমক সৃষ্টি করে, অসাধারণ একটা অনুভূতি তৈরি করে। তো এই সময়টাতে সরকারের জন্য, রাজনৈতিক দলগুলোর জন্য পাকিস্তানের যে কোনো একটা সাপোর্ট বিরাট একটা বিষয়। কিন্তু বাস্তবতা হলো যে পাকিস্তান এখন বহু সংকটে তারা ঘূর্ণিপাক খাচ্ছে। সেখানে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সেনাবাহিনীর সম্পর্কের অবনতি, সিভিল সার্ভিস জুডিশিয়ারির সাথে সেনাবাহিনীর সম্পর্কের অবনতি, রাজনৈতিক দলগুলোর মধ্যে পরস্পর হানাহানি, এবং এখানে ভারতের সাথে চীনের সাথে সীমান্ত নিয়ে বিরোধ, ইরানের সাথে টানাপোড়েন এবং কয়েকদিন আগে আফগানিস্তানের সঙ্গে রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। তো এরকম অভ্যন্তরীণ সমস্যার পাশাপাশি সেখানে জ্বালানি সংকট, বিদ্যুৎ সংকট, মারাত্মক অর্থনৈতিক সংকট, প্রায় দেউলিয়ার পর্যায়ে তারা চলে গিয়েছিল। এখনও ওই সংকট কাটিয়ে উঠতে পারেনি। এবং ভারতের সাথে তাদের যে সাম্প্রতিক যুদ্ধ, সেই যুদ্ধে তাদের যে প্রধান নদীগুলো রয়েছে, যেই নদীগুলোর উৎসপথে ভারতের বাঁধ রয়েছে এবং সেই পানির চুক্তি, যেটা সিন্ধু ট্রিটি বলা হয় যেটাকে, সেই পানি চুক্তি নিয়ে ইতিমধ্যে পাকিস্তানের রীতিমতো তারা যুদ্ধের হুমকি দিয়েছে যে এটি নিয়ে যদি পানি চুক্তিতে যদি ভারত কোনো রকম দাদাগিরি দেখানোর চেষ্টা করে তাহলে অ্যাটম বোমা মেরে দেওয়া হবে। এ কারণ হলো যে ওই যুদ্ধের সময়টাতে ভারত বেশ কয়েকবার তার উজানে যে বাঁধ, সেই বাঁধের পানি ছেড়ে দিয়ে বিস্তীর্ণ অঞ্চল, পাঞ্জাবের বিস্তীর্ণ অঞ্চল তারা কিন্তু ডুবিয়ে দিয়েছিল, সিন্ধু অববাহিকার বিস্তীর্ণ অঞ্চল। তো এই সমস্যাগুলোর মধ্যে তারা বাংলাদেশের জন্য আসলে অর্থনৈতিকভাবে কিংবা এমনকি সামরিকভাবে কিছুই করতে পারবে না। আমাদের যে দ্বিপাক্ষিক ব্যবসা ভারতের সাথে আছে, চীনের সঙ্গে আছে, এখানে যে ভ্যারাইটি অফ প্রোডাক্ট রয়েছে, যেখানে অর্থনৈতিক লেনদেনের ভারসাম্য রয়েছে, দেনা পাওনা রয়েছে, আমরা দিচ্ছি তারা নিচ্ছে, তারা দিচ্ছে আমরা নিচ্ছি, এটা আসলে পাকিস্তানের সঙ্গে সম্ভব নয়। পাকিস্তানের সঙ্গে সম্ভব, ভারত যদি আমাদের আক্রমণ করে, পাকিস্তান আমাদেরকে সেনাবাহিনী দিয়ে সামরিক শক্তি দিকে সহযোগিতা করতে পারে, সেক্ষেত্রে আমাদেরকে টাকা পরিশোধ করতে হবে। এছাড়া তাদের কাছ থেকে এই মুহূর্তে পাওয়ার মতো তেমন কিছু নেই। কিন্তু তা সত্ত্বেও এই যে সরকারের যে একটা, যাকে বলা হয় দুঃসময়, কিংবা রাজনৈতিক দলগুলোর যে একটা ব্যারেন অনুর্বরতা, মরুময়তা চলছে, তো সেখানে উনি এসেছেন, এটা আমাদের দেশে একটা বিরাট বিষয়। এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে তিনি আসার সঙ্গে সঙ্গে যেটি হচ্ছে, আমাদের দেশে তো স্বাধীনতার পক্ষে অনেক লোক আছেন, মন্ত্রণালয়গুলো স্বাধীনতার পক্ষে অনেক লোক আছে, ভারতেরও কিছু লোকজন আছে, আওয়ামী লীগেরও লোকজন আছে, প্রায় সবার কাছেই একটা যাকে বলা হয় প্রশ্ন পৌঁছে দেওয়া হয়েছে। সেটা হলো যে 1971 সনে আমরা পাকিস্তানের কাছে নগদ অর্থ এবং অন্যান্য যে টাকা, অস্ত্র, সহায় সম্পদ যা কিছু পাই, তো সেগুলোর যে হিসাব 1971 সনে বা 72 সনে যা ছিল, ওটা বর্তমান বাজারে মূল্য দাঁড়িয়েছে প্রায় 200 বিলিয়ন ডলার। বোঝার চেষ্টা করুন, আমাদের এখন রিজার্ভ রয়েছে 30 billion dollar. তো সেখানে আমরা পাকিস্তানের কাছে ন্যায্যত কাগজে কলমে 200 বিলিয়ন ডলার এই বর্তমান রেটে তাদের কাছে পাই। তো সঙ্গত কারণে এত বড় একটা অঙ্ক আমরা তো টাকা চাইবই। আবার ওদিকে এই কথা শুনলে পাকিস্তানের মেজাজ কেমন হয়ে যায়। পাকিস্তানের এখন রিজার্ভ সম্ভবত আমি জানি না, ইমরান খানের জেলে যখন যায় তখন কত 5 বিলিয়ন বা 4.5 বিলিয়ন ডলারে এটা নেমে এসেছিল, এখন কত আছে আমি এক্স্যাক্টলি জানি না। তো ধরুন 10 বিলিয়ন ডলার আছে তাদের বা 20 বিলিয়ন ডলার আছে, not more than that. তো তারা তাদের টোটাল রিজার্ভের যত টাকা আছে তার যদি 10 গুণ, যদি 20 বিলিয়ন ডলার হয় তাহলে 10 গুণ মানে 200 বিলিয়ন ডলার আমরা চেয়ে বসি, তাহলে মেজাজ ঠিক থাকে বলেন তো? আপনার টাকা আছে 10 টাকা, একজন বলল যে তোমার কাছে আমি এখন 100 টাকা পাই বা 200 টাকা পাই, এখন টাকা দাও নচেত খবর খারাপ আছে। এটা পাকিস্তানের এই ধরনের বক্তব্য শুনে, আমাদের বাংলাদেশের এই ধরনের বক্তব্য শুনে পাকিস্তানের প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী, তার তো মেজাজ গরম হয়ে গেছে। এই গেল এক। দুই নম্বর হলো যে অন্য যে সকল কথাবার্তা বলা হচ্ছে, ক্ষমা চাও, পাকিস্তানে এটা ওইটা করেছে, ৭১ এটা করেছে, ইত্যাদি ইত্যাদি। তো আসলে পাকিস্তানের ওখানে যারা সরকার তারা মনে করে যে এটা তারা বাংলাদেশের সঙ্গে কোনো যুদ্ধই করেনি, বাঙালির সঙ্গে তারা কি যুদ্ধ করবে, এরা ভেদ বাঙালি, এরা কি করেছে, তারা যুদ্ধ করেছে ভারতের সঙ্গে। এই জন্য যে সিমলা চুক্তি তারা করেছে তাদের সেনাবাহিনী রিপ্যাট্রিয়েট করার জন্য, অর্থাৎ যেগুলো আত্মসমর্পণ করেছিল ভারতীয় বাহিনীর কাছে তাদেরকে নিয়ে নেওয়ার জন্য, সেখানে তারা ওটাকে পাক ভারত যুদ্ধ হিসেবে বর্ণনা দিয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে তারা স্বীকৃতি এখন পর্যন্ত দেয়নি, তারা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, কিন্তু তারা মনে করে যে ভারত বাংলাদেশের পক্ষে যুদ্ধ করে এই অঞ্চলটিকে বিচ্ছিন্ন করে একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, এর বাইরে তারা কিছু মনে করে না। এবং সেই ক্ষেত্রে এই বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ করেছে, স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে, তারা গাদ্দার, বেঈমান, মুনাফেক, মীরজাফর, এটাই যাকে বলা হয় পাকিস্তানের ন্যারেটিভ। তো সেই ন্যারেটিভের জায়গা থেকে বাঙালি যেটা বলার চেষ্টা করছে যে এটা যে একটা মুক্তিযুদ্ধ হয়েছিল এবং আমরা বাঙালি তোমাদের সাথে যুদ্ধ করে তোমাদেরকে পরাজিত করেছি, তোমাদের দোসরদেরকে পরাজিত করেছি, আর সেই পরাজিত করার ফলে তোমরা ঘোষণা দিয়েছিলে যে আমাদের সাথে যারা যুদ্ধ করেছে, যে সকল সেই ইয়াহিয়া খান বলেন, টিক্কা খান বলেন, সামরিক কর্মকর্তা বলেন, তাদের বিচার করো, সরি বলো, তারপর শেষে আমাদের এই মুক্তিযুদ্ধকে স্বীকৃতি দাও, কিন্তু এটা তারা দেবে না। এটা না দিয়ে তারা যেটা বলে গেলেন যাওয়ার সময় সেটা হলো যে সুসম্পর্ক স্থাপন করতে হলে, বন্ধুত্ব স্থাপন করতে হলে ওই অতীতের ওই জিনিসগুলো ভুলে যেতে হবে। আর উনি স্পষ্ট করে বলেছিলেন যে হৃদয় বা মন পরিষ্কার করতে হবে, পাক সাফ করতে হবে, এবং হৃদয় মন পরিষ্কার না করা পর্যন্ত এই বন্ধুত্ব হবে না। তো এখন পাকিস্তানের পক্ষে বাংলাদেশে অনেক লোক আছে, তারা বলার চেষ্টা করছেন যে এতদিন ধরে এরকম একটা বিষয় ঝুলিয়ে রাখা ঠিক না, পাকিস্তানের সঙ্গে আমাদের বন্ধুত্ব করা দরকার, যতটুকু সম্ভব আমাদের সাথে তাদের যে ব্যবসা বাণিজ্য রয়েছে এই ব্যবসা বাণিজ্য আপহোল্ড করা দরকার, বাড়ানো দরকার। আমরা এত বড় একটা শক্তির সঙ্গে এভাবে যাকে বলা হয় শত্রুতা রাখার কারণেই তো ভারত আমাদের উপর আধিপত্য দেখাতে পারছে। যদি আমরা একটা ক্ষমতার ব্যালেন্স রাখতে পারতাম, যেভাবে পাকিস্তান রেখেছে একই সঙ্গে চীনের সঙ্গে এবং আমেরিকার সঙ্গে। ফলে চীন বা আমেরিকা কোনো রাষ্ট্রই আসলে পাকিস্তানের উপর খবরদারি করতে পারে না। তো আমরা যদি এমন কিছু একটা করতে পারতাম তাহলে হয়তো আমাদের যে এখন এই মুহূর্তে ভারতীয় আধিপত্যবাদ চলছে এটা কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা যেত। এ নিয়েও সব পক্ষেরই এখানে যুক্তি রয়েছে, কিন্তু আমি যেটা মনে করি আমাদের যে স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের মুক্তিযুদ্ধ, এই অর্জনের সঙ্গে অন্য কোনো অর্জনের তুলনা করা যাবে না এবং এই অর্জনকে ম্লান করে পৃথিবীর কোনো স্বার্থ হাসিল করা যাবে না। এনিথিং, যদি পুরো আমেরিকার ম্যানহাটন শহর, তারপরে আমাদের ধরেন কড়াইল বস্তি থেকে শুরু করে ঢাকা শহরের যত বস্তিগুলো আছে, আমেরিকা যদি বলে যে এই বস্তিগুলো আমরা নিয়ে যাব আর এখানে আমাদের Empire State Building, Sears Tower থেকে শুরু করে এমনকি তাদের যে হোয়াইট হাউস, এটা আমরা এখন এই বাংলাদেশে নিয়ে আসলাম, তবু আমরা এই স্বাধীনতা এবং এই সার্বভৌমত্ব এবং আমাদের এই জাতীয় পতাকা আমরা বিসর্জন দিতে পারবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।